চট্টগ্রামে কোথায় ওপেন হয়ে গেল বাংলা খাবারের রেস্টুরেন্ট, যেখানে 11 পদে বিভিন্ন ধরনের ভর্তার আইটেম পেয়ে যাবেন, বাংলা খাবারের বিভিন্ন ধরনের আইটেম পাবেন। খাবারের দাম শুরু হচ্ছে মাত্র 30 টাকা থেকে শুরু করে।
তা নিয়ে থাকবে আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, আমি চলে গেছি হচ্ছে বত্তার বাড়ি রেস্টুরেন্টে। এখানে আপনারা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে এখানে বসে সুন্দর মতো করে খাইতে পারবেন। আমি হচ্ছে এখানে তাদের রান্নাঘরে গিয়ে হচ্ছে তাদের ভর্তার আইটেমগুলা ভিডিও করে নিছি। ভর্তার আইটেমগুলা দেখে অনেকের আসলে লেস্য পড়ে যাবে, আমি জানি। আর ডালগুলা দেখে মানে একদম ঘন টাইপের ডালগুলা। তারপর হচ্ছে তাদের মেনুটা চেক করলাম, মেনুটা দেখে তো আমি অবাক হয়ে গেছি। মানে মেনুতে এত খাবারের দাম কম, আপনারা সবাই খেতে পারবেন এখানে। 11 পদের হচ্ছে ভর্তা থাকবে, আপনাদের যেটাই পছন্দ হয় ওইটা দিয়ে আপনারা খেতে পারবেন। এখানে ভর্তার প্রাইস হচ্ছে 30 টাকা থেকেই শুরু করে আলু ভর্তা, কলা ভর্তা, বেগুন ভর্তা, শিম ভর্তা, পটল ভর্তা, পেঁপে ভর্তা, টমেটো ভর্তা, কাঁচামরিচ ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, মাছ ভর্তা, শুটকি ভর্তা, ইচা শুটকি ভর্তা সব পেয়ে যাবেন। আর ডালও সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন। মেনু থেকে হচ্ছে আমরা চিকেন রোস্টটা অর্ডার করলাম, এটার প্রাইস হচ্ছে 140 টাকা। তারপর হচ্ছে পাবদা মাছ অর্ডার করলাম। এখানে আপনারা অনেক ধরনের মাছের আইটেম পেয়ে যাবেন, রুই মাছ থেকে শুরু করে একদম হচ্ছে লইট্টা মাছ থেকে শুরু করে আপনারা অনেক ধরনের মাছের আইটেম আপনারা এখানে পাবেন। যে যেটাই খান না কেন এখান থেকে অর্ডার করতে পারেন, প্রাইসও কিন্তু একদম সীমিত। চিকেন ঝাল ফ্রাই, তারপর হচ্ছে চিংড়ি মাছ, আপনারা যেটাই পছন্দ করেন আপনারা মেনু দেখে হচ্ছে অর্ডার করবেন। আর হচ্ছে লইট্টা ফ্রাইও পেয়ে যাচ্ছেন আপনারা। আর আমার সবচাইতে প্রিয় খাবার হচ্ছে লইট্টা ফ্রাইটা, এটা আমি অনেক মজা করে খাইছি। তারপর হচ্ছে গরুর রসা ভুনাটাও পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 200 টাকা। অনেকেরই গরু মাংস অনেক পছন্দের খাবার, সো এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। তারপর হচ্ছে লইট্টা মাছও ছিল এখানে রান্না করা। আর মজার ব্যাপার হচ্ছে শাকও পেয়ে যাচ্ছেন, অনেকেরই তো শাক পছন্দ। তারপর হচ্ছে চিকেন বিরিয়ানিও পেয়ে যাচ্ছেন, যারা চিকেন বিরিয়ানি পছন্দ করেন আমার মতন আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। আর আমি এখন হচ্ছে লইট্টা ফ্রাইটা ট্রাই করতেছি, এত যে ভালো লাগছে আমার, একদম ক্রিস্পি টাইপের ছিল লইট্টা ফ্রাইটা, গরমও ছিল, গরম সব খাবারই আসলে গরম ছিল। এখন হচ্ছে আমি সব ধরনের ভর্তার আইটেমগুলা নিয়ে এখন খাবো। এখানে হচ্ছে আমি 11 পদের ভর্তা সবগুলা নিয়ে নিলাম, সাথে হচ্ছে লইট্টা ফ্রাইটাও নিছি। এখন আমার সব ভর্তা এত যে ভালো লাগছে, সাথে হচ্ছে ডালও নিছি আমি। আর ভাতের দাম হচ্ছে প্রতি প্লেট হচ্ছে 25 টাকা করে, আর হাফ প্লেট নিলে আপনারা 15 টাকাতেই পেয়ে যাচ্ছেন। আর মাছগুলো ট্রাই করলাম, মাছ আমি কি বলবো, খাবারে সব খাবারে এত যে ভালো লাগছে। আর হচ্ছে ভর্তার মধ্যে হচ্ছে আমার মাছের ভর্তাটা একদম সবচাইতে বেশি ভালো লাগছে। চিকেন বিরিয়ানিটা এখন ট্রাই করতেছি। এখানে হচ্ছে একটা
রোস্ট ছিল, তারপর ডিম ছিল, আর চিকেন বিরিয়ানিটাও খাইতে কিন্তু
ভালো লাগছিল। আমি এতদিন পর হচ্ছে মন ভরে পেট ভরে খাইতে পারছি। আপনারা সবাই যাবেন বদ্দার বাড়িতে। এটা লোকেশনটা হচ্ছে বদ্দারহাট, জামাল হোটেলের অপোজিটে, অপো মোবাইলের দোকানের সামনেই হচ্ছে। আপনারা একদম বদ্দারহাট মোড়েই হচ্ছে বদ্দার বাড়িটা দেখতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় ব্রাঞ্চ। ও প্রথম ব্রাঞ্চটা হচ্ছে ওনাদের নিউ মার্কেটের ওখানে। আপনারা সবাই বদ্দার বাড়িতে যাবেন, ভরে মন ভরে হচ্ছে বাংলা খাবার খেয়ে আসবেন আপনারা। আর এটা হচ্ছে সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত খোলা থাকে। আর দুপুরে যে খাবার পাবেন, রাতেও সেম আইটেম আপনারা ভর্তার আইটেমগুলো পাবেন। এই শীতে মজার মজার ভর্তার আইটেম দেখে আসবেন। ওকে, আল্লাহ হাফেজ।